গাজা আমার আপনারা 14 গুষ্টির বাপে কেউ বানায় নাই এটা কে বানাইছে আল্লাহ সৃষ্টি করছে আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে ফাবি আইয়া আল্লাহ এর রব্বুকুমা তুকাদ্দিবান তুমি কোন নিয়ামত কর স্বীকার করবা গত কয়েকদিন আগে গাঁজা খাওয়ার দলিল বেরিছে কি দলিল ফাবি আইয়া আল্লাহ এর রব্বুকুমা তুকাদ্দিবান ওই আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করবা তো গাঁজাও তো নিয়ামত একটা গল্প মনে পড়ে গেছে কোমো আপনারা বিরক্ত হবেন না তো ম্যাথর চেনেন না ম্যাথর কথা হয় ম্যাথর বেচার কাম কি আতর ঘষা কোন বাথরুমের কি সমস্যা ওগুলো হাতে দেখবেন কেরোসিনের বোতল আর বাম হাতে বালতি ম্যাথর মহোদয় কই জানি যায় তো যাচ্ছে বাজার দি তো বাজারের পাশে একটা আতরের দোকান তো আতরের দোকান থেকে সাধারণত একটা ঘ্রাণ বের হয় না মেতর বেচারা যখন এখান দিয়ে যাচ্ছে আতরের দোকানওয়ালা মাত্র দোকানের সাতার খুলছে শুনতেছি কথা তো যে মাত্র সাতারটা খুলছে ভেতরের একটা গান বাইর হবে না আতরের দোকান যেহেতু আতরের দোকান থেকে গান বের হয়ে লাগবে না লাগবে লাগছে মেথরের নাকে মেথর বেচারা তো আতর সহ্য হয় না আতরের গান যখন নাকে লাগছে তো টাস করে পড়ে গেছে এখন তো মহাবিপদ আতরের দোকান ওয়ালারা তো সাধারণত একটু হুজুর টাইপের হয় বেচারা মনে মনে ভাবতেছে আমি একে হুজুর তো তুই মরবি মরবি আরেকটু একটু দূরে গিয়ে মর আমার দোকানের সামনে গায় এমনি তো জঙ্গি মামলা খায় আবার না জানি কোন অপবাদ আমারে লাগায় যত আশপাশে ডাক্তার কবিরাজ আছে সব আনা হলো অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক গাছটা হারবাল সব ট্রিটমেন্ট চলছে কাময় না এই মেথরের ভাই যাচ্ছিল পাশ দিয়ে হেঁটে একজন গিয়ে টা সুকুমার দা শুনছো বলে কি কয় তোমার ভাই তার দোকানের সামনে পড়ছে তা আগে কত কোন দোকানের সামনে পড়ছে আতরের দোকানের সামনে আমিও ভাবছিলাম ও তো আতরের দোকানের সামনেই পড়বে ও তো অন্য কোনো জায়গায় পড়া জাক না তো কায়দা মতো পড়ছে তা তারপরে কি করলাম কয় ডাক্তার কবিরাজ অনেক কিছু আনছি লাভ হয় না তখন ওভাবে লাভ হবে না আমারে নিয়ে চল নিয়ে আসছে আনার পরে মেথরের ভাই এসে ডাক্তারদের বলে ডাক্তাররা সারা দিন যদি ওরে অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক হাজার হাজার পাঁচশো পাওয়ার ঔষধও যদি খাওয়াও কোনো লাভ হবে না তো ট্রিটমেন্ট কি কয় এর জন্য একটা ট্রিটমেন্ট আছে ভাই কি ট্রিটমেন্ট তার পাশে বাথরুম আছে না হ্যাঁ গেছে বাথরুমে গিয়া এক মুঠ ময়লা হাতে নিয়ে আসে আয় না হাতের থেকে ময়লাটা নিয়ে সুন্দর করে নাকে লাগায় দিছে সেই মাত্র মেথরের নাকে পায়খানার একটু মলম লাগাইছে মেথর উঠে কয় আহ এত বড় নিয়ামত কই আসিল রে মেথরের কাছে পায়খানা যেমন নিয়াম ভণ্ডদের কাছে গান যেমন নিয়াম আমি বললাম হারা সিদ্ধি তো গাঞ্জা কজর খবর সিদ্ধির বিরুদ্ধে কইবেন না কেন কয় সিদ্ধি একটা বরকতের খাবার আচ্ছা এত বড় বরকতের খাবার সিদ্ধি খাইলে কি হয় গছর বুঝেন না সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে এত বুদ্ধি বাড়াবাড়ছে সিদ্ধি খাইয়া বাড়িতে আইসা টাল হয়ে বৌরে কায় ও মা দুটো ভাত দেওয়া যাবে মা বুদ্ধি বাসি এরা এখন আমকো নাম দিছে আমরা শরিয়তী হুজুর এরা বললাম না আরে বাবা আর আমরা শরিয়তি মোল্লা তো সমস্যা কি কয় পাগল মোল্লে বাতি জলে মুন্সি মরলে জলে না মানে শরিয়তি মোল্লা আমরা যখন মরি আমাদের কবর কি মোমবাতি জলে এদের কবরে নাকি মোমবাতি জলে এজন্য গান বানাইছে কয় পাগল মোল্লে বাতি জলে মুন্সি মরলে জলে না পাগলার কাছে খোদাই থাকে কানার দলে দেখে না টুন টুন মানে কইতে চাই যে ওদের কোন মুরিদ যদি মারা যায় তাদের কবরে তো মোমবাতি জ্বলে এই মোল্লাদের কবরে তো মোমবাতি জ্বলে না তাই বললাম তা তো জ্বলবে দুনিয়াতে শরিয়ত বাদ দিয়া মারফতের আগুন গাঁজা খাইসোস এখন তোর কবরেও যে জ্বলে ওটার প্রমাণ তোর ওপরেও জ্বলে মুসলমান ভাইরা এই সমস্ত দরবারের ফকির মুসলমান না কাফের আমি সুস্পষ্টভাবে ভাবে ফতোয়া দিয়ে যাচ্ছি আমি এফতা পড়ার জন্য ফতোয়ার ছাত্র যারা লালনের ভক্ত যারা পীরের কদমি গিয়ে সেজদা লাগায় বাবাকে যারা গুরু রূপে সেজদা দেয় এরা মরলে এদের চলে যাবো হারাম এদের সাথে বিয়ে সাদী হলে বিয়ে ভঙ্গ এদের স্ত্রীরা অটো তালাক অটো তালাক কথা বুঝেন না সহজ কথা অত তালাক যারা শিরিক করে তাদের সাথে কোনো মুসলমানদের বৈবাহিক সম্পর্ক হতে পারে না তাদের সাথে কোনো বন্ধুত্ব সম্পর্ক হতে পারে না তাদেরকে সালাম দেওয়া হারাম কথা বলে না এরা মরে গেলে যদি কেউ জায়েজ মনে করে দোয়া করে সে কাফের কথা কয় না কোন কাফের জন্য মাগফিরাতের দোয়া করা যায় না তাহলে যারা লালন ফকিরের এত এত মতবাদকে যারা বিশ্বাস করে বহুশ্বর যারা বিশ্বাস করে পীরকে যারা খোদা মনে করে তারা যেহেতু মুসলমান নয় তাদের মাফিরাতের জন্য দোয়া করে যদি ইমাম সব দোয়া করতে যায় মিলাদ পড়তে ওই ইমাম কাফের সুস্পষ্ট ফতুয়া এদের একজন মুফতি সাহ আছে জানেন এদের একজন বিরাট বড় মুফতি সাহ এই মুফতির নাম হলো আলহাজ হযরত মাওলানা মুফতি মমতাজ বেগম ভাবি বিরাট বড় মুফতি সাহ কয় গান বাদ্য জায়েজ দলিল এখন ওরা যদি সারা দিন আপনি বোম মারেন ও কি দলিল খুঁজে পাবে যদিও সংসদে দাঁড়ায় কয় আমি সিয়াসিতটা পড়ছি সিয়াসিতার কি কিতাব কয় বুহারে মুসলিম মেশকাত মেশকাত নাকি সিয়াসিতা এর কাছে যদি দলিল তালাশ করেন যে ঠিক আছে গান বাদ্য যে জায়েজ দলিল দেয় এখন ওরে তো কোরআন হাদিস দিয়া দলিল দিতে পারেন এই জন্য একটা দলিল বানাইছে কি দলিল আকাশটা দলিল আলমুলা হাফেজ বললেন যে কোন আয়াত কোনটা জমিনটা নাচ ছিল কেন ঘামছিল কেন সেই দিন সেই দিন গান গাইছে লোখা যা দিন যেই দিন এই হলো দলিল কোরআন শরীফের কোন সূরার আয়াত কোন কিতাবের হাদিস কয় আকাশ কাঁপছে জমিন নাচছে কবে কয় খাজা ময়নুদ্দিন চিশতি যেদিন নাচছিল গান বাজনা করেছিল তাই বললাম ভাবি জমিন যদি নাচে আকাশ যদি কাঁপে তো বিল্ডিং গুলো ছিল কেন আচ্ছা আপনার কি মনে হয় খাজা ময়নুদ্দিন চিশতি রহমা মতো এমন একজন প্রখ্যাত বুজুর আল্লাহ খাটি একজন অলি তিনি গান বাদ্য বাদ্যযন্ত্র করেছিলেন এটা শয়তানও বিশ্বাস করে ত সেই শয়তানগুলো বিশ্বাস করে আমার মনে হয় শয়তান দূরে থেকে মমতাজের দিকে তাকায় আর বলে মমতাজ যে আমারও হারায় দিলি